ফালুন গং কি? চীনের একটি আধ্যাত্মিক আন্দোলন। বেনিন প্রজাতন্ত্র কোন মহাদেশে অবস্থিত? আফ্রিকা। ক্রেমলিন কি? রুশ প্রেসিডেন্টের বাসভবন ও কার্যালয়। বর্তমান বিশ্বের শীর্ষ ব্যবহৃত ভাষা কোনটি? ইংরেজি। চীন ও ভিয়েতনামের মধ্যকার বিরোধপূর্ণ ভূখণ্ডটির নাম কি? স্প্রাটলি দ্বীপপুঞ্জ। ফরাসি বিপ্লবের স্লোগান ছিল স্বাধীনতা, সাম্য ও ভ্রাতৃত্ব। জাতিসংঘের উদ্যোগে প্রথম বিশ্ব মহিলা সম্মেলন অনুষ্ঠিত হয় কোন শহরে? Mexico City. Kyoto protocol স্বাক্ষরিত হয়েছিল উনিশশো সাতানব্বই সালে। উইপো এর সদর দপ্তর জেনেভায়। কাতালোনিয়া কোন দেশের শাসন থেকে মুক্তি চেয়েছে? স্পেন। ফিলিস্তিনিদের মাতৃভূমিতে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় উনিশশো আটচল্লিশ সালে। নেলসন ম্যান্ডেলার রাজনৈতিক দলের নাম কি? African National Congress. নিচের কোন দেশটি সার্কের পর্যবেক্ষক নয়? যুক্তরাজ্য। সিম কোন দেশের পার্লামেন্টের নাম? পোল্যান্ড। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায়? ব্রাসেলস। ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার কে ছিলেন? ইসলাম খান। ইউনেস্কো কোন বছর একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত গ্রহণ করে? উনিশশো নিরানব্বই সালে। মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কোন সেক্টরের অধীন ছিল? দুই নং সেক্টর। বাংলাদেশের তৈরি জাহাজ স্টেলা মেরিস রপ্তানি হচ্ছে ডেনমার্কে। সবকটা জানালা খুলে দাও না এর গীতিকার কে? মরহুম নজরুল ইসলাম বাবু। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে কতটি তারকা চিহ্ন রয়েছে? চারটি। বাংলাদেশের অতি পরিচিত খাদ্য গুলালু, এ খাদ্য আমাদের দেশে আনা হয়েছিল নেদারল্যান্ডস থেকে। বাংলাদেশের চিনি শিল্পের ট্রেনিং ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঈশ্বরদী। খুলনা হার্ডবোর্ড মিলে কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় কোন ধরনের কাঠ?
সুন্দরী। বাংলাদেশের ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা অনুষ্ঠিত হয় কবে? পনেরো থেকে একুশে জুন দুই হাজার বাইশ। বাংলাদেশের কোন উপজাতি মুসলমান? প্রাঙ্গণ।